আমরা গত 22 তারিখ ভোট চোর গদি চোর এই স্লোগানকে সামনে রেখে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে উদয়পুর জামতলাতে আমরা সভা করেছি। সেই সভার পাল্টা আজকে ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির উদ্যোগে সেখানে তারা সভা করেছে। সেই সভায় বিভিন্ন বক্তা সেখানে বক্তব্য রেখেছেন, রাজনৈতিক বক্তব্য সেখানে রাখতেই পারে। আর তাদের জমায়েতে যে লোক হয়েছে, আপনারা খবর নিয়ে দেখবেন বিভিন্ন পঞ্চায়েতে রেগা শ্রমিক যারা রয়েছে প্রত্যেককে দুদিনের হাজিরা দেওয়া হয়েছে শুধু মিছিলে যাওয়ার জন্য। তাহলে আপনারা বুঝতেই পারেন যে আজকে যে এই যে লোক জমায়েত তারা করেছে, কোত্থেকে হয়েছে, কিভাবে সেখানে হয়েছে। এই সভায় ভারতীয় জনতা পার্টির মাতারবাড়ি কেন্দ্রের বিধায়ক, আমি দেখলাম বক্তব্য রাখতে গিয়ে আমাদের এই ত্রিপুরা রাজ্যের সেখানে জনপ্রিয় নেতা, কংগ্রেসের সর্বভারতীয় ওয়ার্কিং কমিটির সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মনকে নিয়ে অনেক সেখানে কটু মন্তব্য করেছে। সেখানে বলেছেন <clears throat> যে উনি যদি মুখ খুলতে চান, সেখানে অনেক কিছু সেখানে বলতে পারবেন। কি বলার আছে? ওনার কি যোগ্যতা আছে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে সেখানে বলার? সুদীপ রায় বর্মন যে এই ত্রিপুরা রাজ্যের একমাত্র হেভিওয়েট নেতা, সেটা গত উপনির্বাচনে সেখানে প্রমাণ উনি করেছেন। গত উপনির্বাচনে সুদীপ রায় বর্মনকে হারানোর জন্য দিল্লি থেকে রাজ্যের গুন্ডা, পান্ডা, মস্তান, মাফিয়া সমস্ত লোককে নিয়েও ভোট চুরি করে সুদীপ রায় বর্মনকে সেখানে নির্বাচনে সেখানে হারাতে পারেনি। কাজে সেটা তো প্রমাণ করে সুদীপ বর্মনের যোগ্যতা নিয়ে ওনার সেখানে প্রশ্ন করার সেখানে কোনো সেখানে অধিকার নেই। উনি তো পাওয়ারের নেতা হয়েছেন। কোথায় ছিলেন 18 সালে বিধানসভা নির্বাচনে? আমরা তো 18 সালে বিধানসভা নির্বাচনে সেখানে বিজেপি করে আমরা নির্বাচনে জিতিয়েছি। উনি তো কাকড়াবনের সেখানে মণ্ডলের নেতা ছিলেন, কাকড়াবন বিধানসভাটা কেন জিতাতে পারেননি? সেখানে যোগ্যতা নিয়ে সেখানে কথা বলছেন, 1 ইঞ্চি জায়গা বিরোধীকে সেখানে দেবেন না বলছেন তো উনি আজকে বক্তব্য। উনি কি জায়গা দেবেন? উনার দলের সেখানে প্রতি তো মানুষের আস্থা নেই, বিশ্বাস নেই, ভরসা নেই। মুখে গণতন্ত্রের কথা বলেন। 18 সালে নির্বাচনে সরকার ক্ষমতা আসার পর উদয়পুর মহকুমার কয়টা বাড়ি জ্বালিয়েছেন, কতজনের মাথা থেকে রক্ত ঝরিয়েছেন, কয়টা বাইক জ্বালিয়েছেন, কয়টা সেখানে গাড়ি পুড়িয়েছেন? কেন এমনটা হবে? বাগমার কথা বলছেন, যদি এত বড় আপনাদের আত্মবিশ্বাস থাকে বাগমা সংগঠনের প্রতি ভারতীয় জনতা পার্টির, গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমরা তো বাগমা, বারোয়াইয়া, বগাবাসা, করিয়ামুড়া, কুফিলং ওই সমস্ত পঞ্চায়েতের সেখানে প্রার্থীদের নিয়ে টেপানিয়া ব্লকে গিয়েছিলাম মনোনয়ন দাখিল করার জন্য। সুদীপ রায় বর্মন সেখানে উপস্থিত ছিলেন। কেন আমাদের উপর আক্রমণ করলেন? কেন মনোনয়ন সেখানে দাখিল করতে দিলেন না? মনোনয়ন যদি দাখিল করতেন, নির্বাচন হতো, সেখানে প্রমাণ হতো যে ভারতীয় জনতা পার্টির বাগমা এলাকায় সেখানে অবস্থানটা কি। আজকে যেইভাবে উনি কথা বললেন, সেখানে আসল কথা হচ্ছে এই যে ভোট চোরের স্লোগান দিয়ে সারা দেশে যখন ভারতীয় জনতা পার্টি সেখানে বেগা দেয়া পড়ছে, হাজার হাজার লাখ লাখ মানুষ যখন রাহুল গান্ধীর ডাকে সাড়া দিয়ে যখন রাস্তায় হাঁটছে, আজকে ওনাদের সেখানে মতিভ্রম হচ্ছে, মাথা ঠিক সেখানে রাখতে পারছেন না, তাই সেখানে আবল তাবল সেখানে বক্তব্য রাখতে সেখানে শুরু করেছেন। আমি আজকে আপনাদের মাধ্যমে সেখানে বলবো, সেখানে এত মাথা গরম করে লাভ নেই, কারণ 28 সালে বিধানসভা নির্বাচন আরও সেখানে 2 থেকে 2.5 বছর, তড়িঘড়ির কোনো কিছু নেই। হুইসেল দিলেই সেখানে আমাদের উদয়পুর শহর উঠতে দেবেন না। এত অহংকার আপনার, এত দাম্ভিকতা। ক্ষমতায় আছেন বলে, বিধায়ক হয়েছেন বলে, প্রশাসনিক সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন বলে বিরোধীদের সেখানে চোখে লাগছে না। এরকম বহু নেতা দেখেছি এ দেশের মধ্যে। সরকার যখন পাওয়ারে থাকে, যখন ক্ষমতায় থাকে, সেখানে নিজেকে অনেক বড় মনে করেন, আর যখন ক্ষমতাটা চলে যায়, বাড়ির সামনে দিয়ে যখন সেখানে হেঁটে যায়, তখন কিন্তু মুখ তুলেও সেখানে তাকায় না। কাজে আমি অনুরোধ করব, আপনাদের সেখানে সদ্জ্ঞান হোক, শুভবুদ্ধি হোক, এইভাবে সেখানে বিরোধীদের আক্রমণ না করে মানুষের জন্য যদি কোনো কাজ করে থাকেন, নিশ্চয়ই সেখানে মানুষ আপনাদের কথা বলবে। হুমকি দামকি দেওয়ার সেখানে কি প্রয়োজন রয়েছে? কাজেই সেটা সময়ে সেখানে প্রমাণ হবে, কাজের মাধ্যমে সেখানে প্রমাণ হবে। নির্বাচন অনেক দেরি আছে, আরও অনেক কিছু দেখবেন এই উদয়পুর মহকুমার মধ্যে। কে শেষ হচ্ছে আর কার সেখানে রাস্তা বদ্ধ হয়ে যাচ্ছে, উদয়পুর মহকুমার মানুষ সেটা সেখানে ঠিক করবে। 28 সালের বিধানসভা নির্বাচন অনেক দেরি আছে, 2 থেকে 2.5 বছর আর। এর আগেই সেখানে অনেক পট পরিবর্তন দেখবেন এই উদয়পুর মহকুমার মধ্যে। মাতারবাড়ি, কাকড়াবন বিধানসভা, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে সেখানে পট পরিবর্তন দেখবেন। যখন স্রোতের আকারে বিজেপি প্রত্যাখ্যান করে যখন বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিজেপির সেখানে ভালো সমর্থক যারা আছেন, তারা যখন কংগ্রেস দলে কাতারে কাতারে আসবেন, তখন এমনিতেই সেখানে আরও সেখানে বিভ্রান্ত হবেন। 28 সালে নির্বাচনে কি হবে না হবে, সেটা 28-এ সেখানে দেখা যাবে। আর আমি ওনাকে বলবো, উনি যদি সেই চ্যালেঞ্জটা করে থাকেন, তাহলে চ্যালেঞ্জ নেওয়ার জন্য সেখানে আপনিও সেখানে প্রস্তুত থাকুন। মানুষ সঠিক জবাব দিয়ে দেবে।